সঠিক নিয়মে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে নগদে কিভাবে একটি নতুন অ্যাকাউন্ট খুলবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন, তাহলে আপনি নিজেই নগদ অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো কিভাবে খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার জন্য কি করবেন, ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। তো ডায়াল আসার পর এইখানে আপনি জাস্ট ডায়াল করবেন star one six seven hash. তো এটি লিখে আপনার যে সিমে নগদ অ্যাকাউন্ট খুলবেন তো সেই সিমে ডায়াল করে দিবেন। তো ডায়াল করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে পেজটি লোডিং হবে। তারপর আপনাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এইখানে আপনি কি করবেন, আপনার নগদ অ্যাকাউন্টের জন্য চার সংখ্যার পিন সেট করে দিবেন। তো অবশ্যই একটি স্ট্রং পিন দিবেন। তো পিন দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট সেন্ডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ আবার ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম নিউ পিন। তো এখানে আবার সেম পিনটি দিয়ে দিবেন। তো পিনটি দেওয়ার পর তারপর এখানে আবার সেন্ডে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে সিম্পলি আপনি ওয়ান সিলেক্ট করবেন। তো ওয়ান লিখে সেন্ডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম পেজ আসবে। তারপর এখান থেকে আপনি জাস্ট টু লিখে আবার সেন্ডে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন সেট পিন সাকসেসফুলি, তার মানে আপনার নগদ অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি একটি মেসেজ চলে আসছে। তো এখান থেকে জাস্ট আমি আমার মেসেজে চলে যাব। তো মেসেজ আসার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন আমার নগদের পিন সেট সাকসেসফুলি হয়ে গেছে, অর্থাৎ নগদ অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো এখন আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো প্লে স্টোরে গিয়ে জাস্ট আপনি এইখানে সার্চ করবেন নগদ লিখে। তো N A G A D Nagad. তো নগদ লিখে সার্চ করার পর তো এইখান থেকে আপনাদের সামনে নগদ অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এখান থেকে আপনি সিম্পলি নগদ অ্যাপ্লিকেশনটি ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা রয়েছে তার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। তো আমি জাস্ট এখন নগদ অ্যাপসটি ওপেন করব। তো ওপেন করার পর এই ধরনের একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো এখানে আপনার যে নাম্বার দিয়ে নগদ অ্যাকাউন্টটি খুললেন তো সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি জাস্ট আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বারটি দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন লগ ইন লেখা রয়েছে। তো সিম্পল এখানে এই লগ ইনে ক্লিক করতে হবে। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এইখানে এরকম একটি পেজ আসবে। তো এখানে আপনার নগদের চার সংখ্যার পিন দিতে হবে, যে পিনটি আপনি সেট করলেন। তো জাস্ট আমি আমার পিনটি দিয়ে দিচ্ছি। তো পিনটি দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন লগ ইন লেখা রয়েছে। তো আবার এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর এইখান থেকে আপনাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার যে নাম্বারটি রয়েছে তো সেই নাম্বার একটি কোড যাবে। তো কোডটি অটোমেটিক নিয়ে নেবে, আপনি জাস্ট এখান থেকে অ্যালাওয়ে ক্লিক করবেন।
তো নগদ একাউন্ট খোলার সময় অবশ্যই আপনার ফোনটি আপনার মোবাইলে রাখবেন, তাহলেই এই কাজগুলো অটোমেটিকভাবে হয়ে যাবে। তারপর এখানে কি করবেন, জাস্ট আবার পরবর্তীতে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর ফাইনালি এখান থেকে আপনার নগদ অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে উপরে ক্লিক করলে আপনি নগদের ব্যালেন্স দেখতে পাবেন। তারপর এখান থেকে send money, cash out, mobile recharge করতে পারবেন। তো এইভাবে মূলত আপনি খুব সহজেই নগদে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।